শেয়ার হবে কি? নমস্কার বন্ধুরা, আমি আছি আমাদের এই গ্রামে, বিহারি গ্রামে। আমাদের গ্রামের এই বিজয় ব্যানার্জি এই শারীরিকভাবে একেবারে অক্ষম, চলাফেরা করতে পারে না, সব সময় এই চেয়ারের মধ্যে বসে থাকে। তো তার এই ওর মুখ থেকে ওর যে অসুবিধা আছে কিছু, সেগুলো শুনুন একটু। নাম?
নাম বিজয় ব্যানার্জি।
বাবার নাম?
বাবার নাম হচ্ছে অরুণ ব্যানার্জি, মারা গেছে বাবা।
বাবা মারা গেছে, হ্যাঁ। তো বিহারি গ্রাম তো? বিহারি গ্রাম, শালতোড়া থানা, জেলা বাঁকুড়া।
Bihari গ্রাম, শালতোড়া থানা, জেলা বাঁকুড়া।
আচ্ছা, তোমার অসুবিধা কি হয়?
অসুবিধা বলতে আমার কোমরে লেগে গেছে, নার্ভের প্রবলেম। আগে চলাফেরা করতাম, পড়ে যাওয়ার পর থেকে আমি শারীরিক অসুস্থ হয়ে গেছি।
মানে এখন কি চেয়ার থেকে নামতে পারো না?
না, চেয়ার থেকে নামতে পারি না, আমাকে পুরোটাই পরাধীন হয়ে গেছে।
চলাফেরা একদম বন্ধ? আচ্ছা, আর এই দেখছি এখানে পেচ্ছাপ পড়ে আছে, মানে কি ওই চেয়ারে বসে পেচ্ছাপ হয়?
হ্যাঁ, অটোমেটিক সবসময় হয়।
তো বন্ধুরা, একটু দেখুন কি বলছে। ওই মানে দুর্গাপুর আইকিউ সিটিতে এর অ্যাডমিটের ব্যবস্থা হয়েছে। তো আপনার কাছে আবেদন, আপনারা যদি একে কিছু সাহায্য করেন তো খুব উপকার হয়।
হ্যাঁ, আমি দুর্গাপুর আইকিউ সিটিতে ভর্তির অ্যাডমিশন হয়ে গেছে, তো আজ 1.5 মাস হয়ে গেলো।
ডেটটা কখন আছে মনে আছে?
আর্থিক অবস্থার জন্য আমি যেতে পারিনি, মানে ডেট পেরিয়ে গেছে, এখনও আছে, গেলে হবে, কিন্তু আর্থিক অবস্থা খুবই খারাপ, সেই জন্যে যেতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সবাই যদি একটু সাহায্য করেন তাহলে আমি যেতে পারবো দুর্গাপুর আইকিউ সিটি, মানে ট্রিটমেন্ট হবে।
আচ্ছা। তো বন্ধুরা, ওর নিজের নামে কোনো অ্যাকাউন্ট নাই, ওর দিদির নামে একটা অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টেই ফোনপে আছে। আমরা এই ভিডিওর মধ্যেই ফোনপে স্ক্যানার দিয়ে দেবো, আপনারা যার যেমন সাধ্য সাহায্য করবেন ওকে, ঠিক আছে? আর দেখুন এর অবস্থা মানে খুবই খারাপ, চলাফেরা করতে পারে না, সবসময় চেয়ারে বসে থাকে। তো আপনাদের সাহায্য মতন ও যদি কিছু পায় তাহলে খুব ভালো হয়। শুনলেন তো ওর মানে কি বলছে, অ্যাডমিশনের ডেট পার হয়ে গেছে, কিন্তু টাকা পয়সার জন্যে এখনো পর্যন্ত হতে পারে নাই। তো দেখুন যদি আপনারা কিছু সাহায্য করেন তো যদি একটু সুস্থ হয়, ঠিক আছে? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, আর কিছু বলবে?
না, আর কিছু নয়, সাহায্য করতে পারলে খুবই ভালো হয় আমার, এটাই। আমি তাহলে যেতে পারবো পথ।
দর্শকদের কাছে হাত জোড় করে ই করো।
দর্শকবিন্দু, আপনাদের কাছে একটু সাহায্য চাইছি, যদি আপনারা সাহায্য করেন তাহলে আমার খুবই ভালো হয়, তাহলে আমি আবার আইকিউ সিটিতে চিকিৎসা করতে পারবো। এটা বলেই আমার ধন্যবাদ।
ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটি আপনারা যত পারেন শেয়ার করে দিন। আর আপনারা যার যেমন সাধ্য মতন আমরা ভিডিওর মধ্যে একটা অ্যাকাউন্ট নাম্বার, নাম, ফোনপে স্ক্যানার শেয়ার করে দেবো, ওটার মধ্যে আপনারা ওকে সাহায্য করবেন। ধন্যবাদ।